হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য লোভিনের আরেকটি শর্ট স্টোরি নিয়ে এসেছি। স্টোরির শুরুতেই আমরা লোভিনকে দেখতে পাই, সে একটি সুন্দর কার কিনে। তার ভাই কারটি দেখে বলে, আপু তোর চয়েস অনেক বাজে, কারটি আমার একদমই পছন্দ হয়নি, তুই গাড়িটি চেঞ্জ করে নিতে পারিস। লুভেন তার হাজব্যান্ডকে বলে, ও কি সত্যি বলছে, কারটা কি এতই বাজে? তখন তার হাজব্যান্ড বলে, না, কারটি অনেক সুন্দর। তখন তার ভাই আবারও বলে যে, আপু তুই ভাইয়াকে কি জিজ্ঞাসা করছিস, ভাইয়া তো সবসময় তোর চামচা, তুই যা হ্যাঁ বলবি তো ভাইয়া সেটাই হ্যাঁ বলবে। তখন লুভেন বলে, আচ্ছা গাড়িটা কি আর করবো, ফেরত দিয়ে দিই, আমি আসলে গাড়িটা তোর জন্য কিনেছিলাম। তখন তার ভাই বলতে থাকে, আরে আপু গাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, তুই গাড়িটা আমাকে দিয়ে দে, আমি সবসময় তোর গোলাম হয়ে থাকবো, তোর সব কাজ করব, তোর কথা শুনবো। লুভেন এতে হাসতে শুরু করে। তার ভাই তাকে বলে, চল আপু আমি তোকে তোর রিইউনিয়ন পার্টিতে দিয়ে আসি। লুভেন বলে, না এর কোনো প্রয়োজন নেই, তুই গেলেই তো বলে দিবি আমি কোন ফ্যামিলি থেকে এসেছি, আমার পরিচয় আমি কাউকে দিতে চাই না, তোর মতো সারাক্ষণ আমি শো অফ করে বেড়াই না, তুই যদি কোনোদিন নিজের পরিচয় সবার সামনে আনিস তাহলে দেখিস আমি তোর কি করে বেড়াই, সবসময় সিম্পলি চলবে সবার সাথে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই তার ভাই তার গার্লফ্রেন্ডকে এই গাড়িটি দেখায়। রুবেনের ভাইয়ের গার্লফ্রেন্ডের নাম ছিল রুহি। রুহি গাড়িটি দেখে অনেক পছন্দ করে, বলে আজ আমার রিইউনিয়ন পার্টি আছে, তোমার গাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, প্লিজ আমি গাড়িটা নিয়ে যাই, আমি চাই গাড়িটা আমি নিজে ড্রাইভ করে নিয়ে যাব। তখন সে আর কি বলবে, বলে আচ্ছা তোমার যেহেতু গাড়ি পছন্দ হয়েছে, গাড়ি তুমি অবশ্যই নিয়ে যাও। এটা বলে সে তার গার্লফ্রেন্ডকে চাবি দিয়ে দেয়। তার গার্লফ্রেন্ড গাড়িটা পেয়ে অনেক খুশি হয়ে যায়। এখানে আমরা বুঝতে পারি রুহি মূলত লুভিনের সাথে পড়ে। রুহি এখানে সবার সামনে শো অফ করতে শুরু করে, সবাই রুহির অনেক প্রশংসা করে। লুবিন আসে আর দেখেই বুঝতে পারে এই গাড়িটি হচ্ছে তার। তখন সে রুহিকে জিজ্ঞাসা করে, ওয়াও গাড়িটি তো অনেক সুন্দর, কত টাকা দিয়ে কিনেছো? রুহি বলে, আরে আমি এসবের দাম নিয়ে তোয়াক্কা করি না, দাম তো আমার মাথায় থাকেই না, তুমি কি দিয়ে এসেছো আগেরটা বলো। তখন সে বলে যে আমি বাস দিয়ে এসেছি। এটা শুনে রুহি বলে, আরে বাস দিয়ে এসেছো, তোমার কাছে একটি গাড়িও নেই, তুমি অনেক গরিব। লুবেন বলে, তেমন কিছু না, মূলত আমার অফিস এখান থেকে অনেক পাশে, তাই আমি অফিস থেকে সোজা বাসে করে এখানে চলে এসেছি। আর এটা তো আহামরি কোনো বিষয় না, গাড়ি আর বাস সব সমান আমার কাছে। তখন রুহি বলে, হ্যাঁ তুমি তো গরিব, তাই তোমার কাছে সব কিছুই সমান, আমার মতো বড় লোক হয়ে দেখাও, আমার বয়ফ্রেন্ড অনেক বড় লোক, ও বলেছে কাল আমার বোনের সাথে আমার দেখা করিয়ে দিবে, তারপর আমাদের বিয়ে হয়ে যাবে, আমি তো অনেক বড় লোক হয়ে যাব।
লুভেন এতে কিছু বলে না, সে খুব ভালোভাবেই বুঝতে পারে, লুভেন খুব ভালোভাবেই বুঝতে পারে রুহি অন্য কারো কথা না, সে তার ভাইয়ের কথাই বলছিল। লুভেন রুহিকে বলে, আমি যতটুকু জানি তোমার বয়ফ্রেন্ডের একজন বড় বোন আছে, আর সে তার বড় বোনের কথায় উঠে বসে। তার বড় বোন তোমাকে পছন্দ করবে কি না করবে এটা হচ্ছে দেখার বিষয়, আগে এত লাফালাফি করো না। শুনেছি সে তার বড় বোনের কথা কখনোই ফেলে না। রুহি বলে, হ্যাঁ আমি জানি, আমি যেভাবে ওকে ইমপ্রেস করেছি বড় বোনকেও ঠিক তেমনভাবেই ইমপ্রেস করে নিব। তোমার এই বিষয়ে চিন্তা করতে হবে না। তোমার অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগছে, তুমি তো একসময় ক্লাস টপার ছিলে, তবে আজ দেখো তোমার অবস্থান আর আমার অবস্থান। কিছুদিন পর শহরের সবচেয়ে বড়লোক ছেলের বউ হতে যাচ্ছি আমি, আর তুমি এইভাবেই কাজ করে খেতে হচ্ছে। কতটা আফসোস হচ্ছে তোমার জন্য আমি বলে বোঝাতে পারবো না। লোভেন মনে মনে হাসতে শুরু করে। সে বলে, আমার জন্য আফসোস হওয়ার কিছুই নেই, আমি গরিব অবস্থায় অনেক হ্যাপি আছি, তুমি তোমার নিজের চিন্তা করো। ওই ছেলেটির বোন তোমাকে পছন্দ করবে কি না করবে এটা হচ্ছে দেখার বিষয়। এটা বলে লুভেন এখান থেকে চলে যায়। লুভেন যখন বাসায় যায় সে দেখতে পায় তার হাজবেন্ড হান তার জন্য অনেকগুলো গিফট বক্স এনে রেখেছে। হান লুভেনের জন্য তার বাসাটা অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। মূলত আজ তাদের বিবাহ বার্ষিকী ছিল। লুভেন হানকে জিজ্ঞাসা করে, তোমার দিন কেমন কাটলো? লুভেন তার রিইউনিয়ন সম্পর্কে কোনো কিছুই বলে না। হান বুঝতে পারে তার দিনটি একদমই ভালো যায়নি, তাই তার পেট থেকে কথা বার করার জন্য সে উল্টাপাল্টা বলতে শুরু করে। হান বলে, চিন্তা করো না, কাল তো তোমার ভাইয়ের গার্লফ্রেন্ডের সাথে তোমার দেখা করতে যাওয়ার কথা, তুমি কি প্রস্তুত আছো? তখন লুভেন বলে, ও তোমাকেও বলে দিয়েছে? হান বলে, হ্যাঁ আমাকে বলবে না, আমি তো ওর দুলাভাই হই, সবার আগে তো এই বিষয়টা আমার জানার কথা। লুভেন বলে, তোমাকে কিছু কথা বলবো, তুমি মন দিয়ে শোনো। ওই মেয়ে একদমই ভালো না, ও হচ্ছে আমার ক্লাসমেট। আমি না একটি প্ল্যান করেছি, তুমি যদি আমাকে হেল্প করো তাহলে আমার ভাইয়ের সামনে ওর অরিজিনাল চেহারাটা আমরা আনতে সক্ষম হব। লুভেন হানের কানে কানে তাদের পুরো প্ল্যানটা বলে দেয়। হান এর জন্য প্রস্তুত হয়ে যায়। তারা মূলত কি প্ল্যান করেছিল এটা আমাদের দেখানো হয় না। পরদিন আমরা লুভেনকে দেখতে পাই, সে তার ভাইয়ের সাথে একটি রেস্টুরেন্টে বসেছিল। ভাই বলছিল, কিছুক্ষণের মধ্যেই রুহি চলে আসবে আপু, তুমি একটু বসো, আমি 10 মিনিটের মধ্যে চলে আসছি। তখন এখানে রুহি চলে আসে, বলে, আরে লুভেন তুমি এখানে কি করছো? তোমার তো এই জায়গায় আসার কথা না, তুমি কি এখানে ঝাড়ু পোছার কাজ শুরু করেছো? ও করলে করতে হতে পারো, তোমার কাছে তো আবার টাকার অভাব, যেহেতু টাকা নেই তাই এই কাজগুলো তোমার জন্য অনেক ভালো হয়, তাই না? নিজেকে একটু আয়নায় দেখো, তোমার অবস্থান কোথায় আর আমার অবস্থান কোথায়। কিছুক্ষণের মধ্যেই আমি আমার বয়ফ্রেন্ডের বড় আপুর সাথে দেখা করতে যাচ্ছি, ওনাকে আমি ইমপ্রেস করে বিয়ে করে নিব।
তারপর তোমার কি হবে তুমি চিন্তা করো, তুমি তো যেমন ছিলে তেমনই থেকে গেলে। লুভেন বলে, তোমার উল্টাপাল্টা কথা বলা বন্ধ করো, আমি এখানে কাজের জন্য না, কাউকে পটানোর জন্যই এসেছি। তুমি চাইলে তার উপর ট্রাই করে দেখতে পারো। ও হচ্ছে অনেক বড় লোক, তার বাবার অনেক টাকা, ওর নিজস্ব অনেক ব্যবসা বাণিজ্য আছে। ওকে যদি তুমি পটাতে পারো তাহলে তোমার লাইফ সেটেল। আর এখানে তোমার বয়ফ্রেন্ড তো তার বোনের কথায় উঠে বসে, আর এই ছেলের তো নিজস্ব সব কিছু আছে, তুমি চাইলেই নিজের মতো করে এনজয় করতে পারবে। তারপর আমরা হানকে দেখতে পাই, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন একটি খেলছিল। তখন আশেপাশের সবাই আলোচনা করতে শুরু করে, উনি হচ্ছেন হান গ্রুপের একমাত্র মালিক, উনার না অনেক টাকা, উনি অনেক বড় সড়ো মাপের ব্যবসায়ী। এই সব শুনে রুহি কিছুটা অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবে, আমার এই বয়ফ্রেন্ডকে রেখে ওকেই পটাতে হবে, ওকে পটানো হচ্ছে আমার মূল উদ্দেশ্য। এতে লুভেন তাকে বলে, হ্যাঁ যাও, উনাকে যদি পটাতে পারো তাহলে তোমার অনেক লাভ হবে, তবে তোমার বয়ফ্রেন্ডের কি করবে? তখন রুহি বলে, আরে বয়ফ্রেন্ড, ও তো একদম পাগল, ওই গাদাটার সাথে আমি রিলেশনে গিয়েছিলাম শুধুমাত্র টাকার জন্য, তাছাড়া আর কোনো কিছুই না। এখন এত হ্যান্ডসাম আর টাকাওয়ালা ছেলে পেয়েছি, তাহলে ওকে ছাড়তে তো 2 মিনিটও সময় লাগবে না। লুভেন মনে মনে হাসতে শুরু করে, আর তার ভাই পিছন থেকে সবকিছু শুনছিল, তবে সে কোনো কিছুই বলে না, তার মন অনেক খারাপ হয়ে যায়। এদিকে আমরা রুহিকে দেখতে পাই যে কিনা হানের কাছে গিয়ে তাকে বলে, হাই হ্যান্ডসাম, তোমাকে আমার অনেক ভালো লেগেছে, তোমার নাম্বারটা কি পাওয়া যাবে? হান বলে, সরি, আমি কাউকে নাম্বার দেই না, আমার ওয়াইফ আছে আর আমি আমার ওয়াইফকে অনেক বেশি পছন্দ করি। তখন সে বলে, ওয়াইফ আছে তো কি হয়েছে, ডেটিং তো করাই যায়। লুভেন দূর থেকে এইসব দেখে হাসছিল। রুহি লুভেনের কাছে আসে আর জিজ্ঞাসা করে, এত হাসাহাসি করার কি আছে, ওই ছেলে কাউকেই পাত্তা দেয় না, কারোর সামনে যায় না, কারোর সাথে কোনো কিছু করে না, তাহলে ও আমাকে কিভাবে পাত্তা দিবে? তাছাড়া ও হচ্ছে বিবাহিত, ওর পিছে ঘুরে কোনো লাভ নেই, আমার তো বয়ফ্রেন্ড আছে, ওকে দ্বারাই হয়ে যাবে। রুহি বলে, এখানে থেকে কি করবে, এখান থেকে চলে যাও, এখানে তোমার কোনো কাজ হবে না। তখন সে বলে, আমার কাজ হয় কি না হয় তুমি কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবে। এটা বলে সে হানকে গিয়ে কিস করতে শুরু করে। হান কোনো রিপ্লাই করে না। হান তার সাথে আরো খুব ভালো ব্যবহার করতে থাকে। এটা দেখে রুহি তো অবাক হয়ে যায়। কিছুক্ষণ আগেই উনি আমার সাথে খুব বাজে আচরণ করে এখান থেকে তাড়িয়ে দিলেন, কিন্তু তোর সাথে কেন বাজে আচরণ করলেন না? লুভিন বলে, সিরিয়াস করার জন্য বুদ্ধি থাকা প্রয়োজন, যেটা তোর মাথায় নেই। হান বলে, ও হচ্ছে আমার ওয়াইফ। এটা জানার পর রুহি অবাক হয়ে যায় আর সে মনে মনে ভাবতে শুরু করে, আচ্ছা নো প্রবলেম, ওর ওয়াইফ আছে তো কি হয়েছে, আমার তো বয়ফ্রেন্ড আছে, ওর সাথে আমি সময় কাটাবো, ওর কাছে চলে যাব।
সে লুভেনকে বলে, চিন্তার কোনো বিষয় নেই, আমি আমার বয়ফ্রেন্ডের কাছে চলে যাব। সে এতটাই ব্যাককল, ওকে আমি যা বলবো সে তাই বিশ্বাস করবে। দূর থেকে সবকিছু শুনতে পায় লুভেনের ভাই। শোনার পর সে কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। সে তো লুভেনের ভাইকে অনেক পামপটি দিতে শুরু করে, বলে, আরে তোমার বোন কি এখনো আসেনি? আমি তোমার বোনের সাথে দেখা করতে চাই, তোমার বোনের সাথে পরিচয় হওয়ার জন্যই তো আমি এখানে এসেছি। রুহি লুভেনের ভাইয়ের হাত ধরে, সে তার হাত ছাড়িয়ে দেয় আর এ শুধু বলতে থাকে, তোমার বোন কোথায়? তোমার বোনের সাথে দেখা করতে চাই। তোমার বোনের সাথে দেখা না করলে আমি বুঝতে পারবো না, আর তোমাকে কিছু বুঝিয়ে বলতে পারবো না। তখনই পিছন থেকে লুভেন তাকে ডাক দেয়। যখন সে পিছন ফিরে তাকায় তখন লুভেন বলে যে তুমি যা যা বলতে চাও আমাকেই বলো, কারণ ওর ভাই হচ্ছি আমি। কি বলবে তাড়াতাড়ি বলে ফেলো। এখানে রুহি আবারও শক্কায়, সে কি বলবে কোনো কিছুই বুঝতে পারে না। এর মধ্যে দিয়েই এই সিরিজটি শেষ করে দেওয়া হয়।